নজর রাখবো পরবর্তী সংবাদে। ধর্ষণের মতো এক নেক্কারজনক ঘটনার ছবি উঠে আসলো রাজ্যের বুকে এবং তারই মধ্যে 60 বছর বয়সী এক ব্যক্তির বিরুদ্ধে এই অভিযোগ। কার্যত এক মহিলাকে ধর্ষণের অভিযোগে উঠে আসে 60 বছর বয়সী নির্মল ঘোষ নামের সেই ব্যক্তির বিরুদ্ধে। তবে জানা গেছে যে ধর্ষিতার বাবা কাকরাবন থানায় ঘটনার পরের দিন অর্থাৎ শুক্রবার সন্ধ্যায় লিখিতভাবে মামলা দায়ের করে নির্মল ঘোষের বিরুদ্ধে। নেক্কারজনক ঘটনা করার পর নিজ বাড়ি থেকেই চম্পট দেয় নির্মল ঘোষ। বহিরাজ্য তথা বৃন্দাবনে তীর্থ করার জন্য চলে যায়। পরবর্তী সময় পুলিশ পরিবারের সদস্যদের সাথে কথা বলে অভিযুক্ত নির্মল ঘোষকে ত্রিপুরায় নিয়ে আসে। পরে শুক্রবার দুপুরে 8 দিনের মাথায় কাকরাবন থানার অন্তর্গত গর্জনমুড়া দুর্গাবাড়ির নিজ বাড়ি থেকেই রাতেই তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিশ্বস্ত সূত্রেই জানা গেছে নির্মল ঘোষ গর্জনমুড়া এলাকার প্রভাবশালী একজন ব্যক্তি ছিলেন। কি গোটা ঘটনাকে ঘিরে কি বলছে শুনুন।
সংবাদ জানতে পারি যে কাকড়াবন থানার অন্তর্গত একটা গ্রামে মেয়ে ধর্ষিতা হয়েছে এবং সেই অভিযুক্তকে আপনারা গ্রেপ্তার করেছেন। আসলে এই ঘটনার সত্যতা এবং কিভাবে এই ঘটনা সম্ভব হয়েছে?
গত 31/5/24 মে মাসের লাস্ট দিন আমাদের কাছে একটি ধর্ষণের ব্যাপারে একটি লিখিত অভিযোগ আসে। সেই অভিযোগের ভিত্তিতে আমরা সঙ্গে সঙ্গে একটি ধর্ষণের মামলা রুজু করি। রুজু করার পর আমরা সঙ্গে সঙ্গে একটি স্পেশাল টিম গঠন করে এটার ইনভেস্টিগেশন করি এবং ডিউরিং ইনভেস্টিগেশন আমরা এই ঘটনার যথাযথ সত্যতা পাই। খুঁজে পাওয়ার পর দীর্ঘদিন যে এফআইআর নেম যে আসামি ছিলেন, যিনি দোষী ছিলেন, উনি পলাতক ছিলেন। কিন্তু আমরা একটা যে আমাদের টিম, ইনভেস্টিগেশন টিম সবাই মিলে চেষ্টার ফলে আজকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই কাকড়াবন এলাকা থেকে। ওই আসামির নাম নির্মল ঘোষ, বাবার নাম অবনী ঘোষ, বাড়ি গর্জনমুড়া, দুর্গাবাড়ি, আমাদের কাকড়াবন পিএসের আন্ডারে।
অভিযুক্তের বিরুদ্ধে কি কি ধারা লাগানো হয়েছে?
এখন পর্যন্ত 448, 376 এবং অভিযুক্তকে আমরা আগামীকালকে আদালতে সোপর্দ করব।
আসামিকে কোথা থেকে গ্রেফতার করা হলো স্যার?
কাকড়াবন এলাকা থেকে গ্রেপ্তার করা হচ্ছে।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। কার্যত গত মে মাসের 31 তারিখ এই ঘটনাটি সম্পর্কে কাকরাবন থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছিলেন ধর্ষিতার বাবা। তবে তারই মধ্যে এই অভিযুক্ত বহিরাজ্যে পলাতক ছিলেন। তবে যাই হোক, পরবর্তী সময় তাকে ত্রিপুরায় নিয়ে আসা হয় এবং নিয়ে এসেই তাকে আটক করা হয়েছে এবং এই মামলাটি রফা দফা করার জন্য বহু চেষ্টা তিনি চালিয়েছেন বলে অভিযোগ উঠে এসেছে। কিন্তু পুলিশ একদিকে নাছর বাঁধা অবস্থায় ছিল। পুলিশ বহু চেষ্টার পর তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। থানার ওসি রাজীব ভৌমিক জানিয়েছেন তার বিরুদ্ধে 448, 376 ধারায় মামলা গ্রহণ করা হবে কাকরাবন থানায়, যার মামলা নম্বর 23/2024। পুলিশ জানিয়েছে শনিবার দুপুরে উদয়পুর জেলা দায়রা আদালতে তাকে সোপর্দ করবে পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।